জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের সমাজকর্ম তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 14 জুলাই। এই ভিডিওতে আমি সমাজকর্ম তৃতীয় পত্রের শর্ট সাজেশন শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো শেষ সময় আপনার অনেক বেশি হেল্প করবে। চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই হচ্ছে সাজেশন, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এখানে প্রশ্ন রয়েছে ক বিভাগে টোটাল 30টা, এবং এই 30টা প্রশ্ন অনেক ভালো করে কমপ্লিট করতে হবে এবং কোনগুলো 100% সেগুলো তো দেখতেই পাচ্ছেন, এভাবে 100% দেওয়া থাকবে। সো আপনারা ভালো করে কমপ্লিট করে যাওয়ার চেষ্টা করবেন। খ বিভাগে প্রশ্ন রয়েছে 11টা আর গ বিভাগের প্রশ্ন রয়েছে 10টা। সো এই পুরো সাজেশনটা আপনারা যদি ডাউনলোড করতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করবেন। আর দেখতে পাচ্ছেন যে খ বিভাগে এখানে যতগুলো দেওয়া আছে সবগুলোই কিন্তু 100% গুরুত্বপূর্ণ। এরপর গ বিভাগেও দেখতে পাচ্ছেন 100% গুরুত্বপূর্ণ। সো একটা প্রশ্নও কিন্তু বাদ দিবেন না আপনারা। আর যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে এগুলো ভালো করে পড়ে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন এখান থেকে অনেক কমন আসছে। আর যেহেতু আপনারা প্রিমিয়াম সাজেশন সংগ্রহ করেছিলেন, আপনাদের ম্যাক্সিমাম প্রশ্নই পড়া আছে, সো আপনারা টেনশন করবেন না, খুব ভালো হবে আপনাদের পরীক্ষা।